হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ। অনেকেই আমার ঠিকানা খুঁজেন এবং আমার অ্যাড্রেসগুলো জানতে চান, কিন্তু অনেকেই খুঁজে পান না, যার জন্যই কিন্তু এই ভিডিও করা। আমি ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবন। সৈয়দ নজরুল ইসলাম ভবন ময়মনসিংহ জেলা জজ আদালতের পাশের বিল্ডিংয়েই হচ্ছে আইনজীবী সমিতি। এটাই 1 নম্বর ভবন, সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা, লিফটের পাশেই আমার চেম্বার। সুতরাং যারা আমার সাথে সাক্ষাৎ করতে চান, তারা সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলায় চলে আসবেন বা আমার ফোন নম্বরে ফোন দেবেন, 01711921416, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আসার পূর্বে অবশ্যই আপনি ফোন করে আসবেন, কারণ আমরা শহরের বাসিন্দা বা গ্রামের বাসিন্দা, কারো বাড়িতে বা কারো চেম্বারে দেখা করতে গেলে পূর্বেই টাইম নির্ধারিত করে যেতে হয়। ডাক্তারের চেম্বারে গেলেও কিন্তু সেটা টাইম নির্ধারিত করতে হয়। যারা আমার লগে সাক্ষাৎ করতে চান, আমার বাসার চেম্বারেও সাক্ষাৎ করতে পারবেন। বাসা পার্সোনাল চেম্বার আপনার 16/1 পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসার মোড়। এখানে ময়মনসিংহ শহরে আসার পর পাট গুদাম ব্রিজ মোড় অথবা চরপাড়া হসপিটাল মোড়ের এখানে এসে 5 টাকা বা 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে আলিয়া মাদ্রাসা মোড়ে আসবেন। একটা বা দুইটা বাড়ির পরেই কিন্তু আমার চেম্বার, এখানেও যোগাযোগ করতে পারেন। ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে আমার চেম্বার রয়েছে, সেখানেও যাই সপ্তাহে 2 দিন। এছাড়া তো পার্সোনাল ল চেম্বার বাসায় সাক্ষাৎ করতে পারেন অথবা ঈশ্বরগঞ্জ চৌকি আদালতেও সাক্ষাৎ করতে পারবেন। ঢাকা শুক্রবার শনিবারে ওইখানে অবস্থান করি, শনিবারে বা শুক্রবারে সন্ধ্যায় ওইখানে ঢাকা কোর্ট বা গাজীপুর কোর্ট, ঢাকা জজ কোর্ট, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের যেসব মামলা বিষয় থাকে সেখানে বসে সেগুলো আলোচনা করি, সেখানেও আপনারা সাক্ষাৎ করতে পারেন। আর সাক্ষাতের ফি আপনার আমাদের 2500 টাকা এবং 5000 টাকা। যারা বেশি পরিমাণে বুঝতে চান কাগজপত্র সহ আমাদের 2500 টাকা নির্ধারিত আর 5000 টাকা নির্ধারিত। যারা জমির মামলা বুঝতে চান তারা সিএস রেকর্ডের কাগজ, আরওআর বা এস রেকর্ড অথবা বিআরএস রেকর্ড, এগুলা আপনার সাথে নিয়ে আসবেন। জমির যদি খাজনা দেওয়া থাকে দলিলপত্র নিয়ে আসবেন। 3 কপি করবেন, একটা কোর্টের জন্য, একটা অ্যাডভোকেটের জন্য, একটা নিজের জন্য। সবসময় একটা কাগজ 3টা কপি করতে হবে এবং ক্রিমিনাল মামলা হলেও 3টা কপি করতে হবে। আপনার এফআইআর রিপোর্ট বা এমসি যদি থাকে, মেডিকেল রিপোর্ট যদি থাকে, তাহলে সেটাও আপনি ক্যারি করবেন। কারণ মেডিকেলের রিপোর্টটাও কিন্তু প্রয়োজন পড়ে। সুতরাং যারা সিভিল বা ক্রিমিনাল মামলা অথবা ইনকাম ট্যাক্স বা কোম্পানি ল বা পারিবারিক মামলা, বিয়ে বা তালাক, বিয়ে এবং তালাকের ক্ষেত্রে অবশ্যই আপনাকে কাবিনের কাগজ থাকতে হবে এবং দেনমোহর কত ছিল, কবে বিয়ে হয়েছিল, সেগুলো কিন্তু থাকতে হবে। ভরণ পোষণের মামলার ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রেও সেই ধরনের যদি প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন পড়ে, বাচ্চা থাকলে তার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অথবা টিকা দেওয়ার এইসব কাগজপত্র প্রয়োজন পড়ে, আপনারা সেগুলোও কিন্তু লক্ষ্য রাখবেন। আর ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে আপনার প্রিভিয়াস রেকর্ডের যেসব কাগজপত্র আছে সেগুলো প্রয়োজন পড়ে। আর কোম্পানির ক্ষেত্রেও কোম্পানি নতুন শুরু করলে এক ধরনের কাগজপত্র প্রয়োজন হয়, পুরাতন যদি থাকে তাহলে আরেক ধরনের কাগজপত্র প্রয়োজন হয়। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। যারা আমার অ্যাড্রেস এবং কিভাবে সাক্ষাৎ করবেন সেটা বললাম। আরেকটা কথা বলতে চাই, যারা আমাকে ফোন দিবেন তারা আপনাদের কোথায় থেকে বলছেন এবং কি বিষয় নিয়ে কথা বলতে চান, বর্তমানে আপনার প্রফেশন কি, মামলার সাথে আপনার এটা সম্পর্ক কি, এগুলো ভালো করে পরিচয় দিবেন। তখন আমাদের কাউন্সেলিং করতে সুবিধা হয়, কারণ আপনার সাথে কোন প্রেক্ষিতে কথা বলতে হবে। কারণ একজন কৃষকের সাথে আমরা যেভাবে কথা বলি, একজন ইঞ্জিনিয়ার বা একজন সাংবাদিক অথবা একজন অ্যাডভোকেট অথবা একজন ডাক্তার, তার সাথে ল্যাঙ্গুয়েজ এবং কথাবার্তারও কিন্তু পার্থক্য থাকে। কারণ যেহেতু আমরা প্রফেশন আছি, অনেক শব্দ ইংরেজিতে থাকে, সেটা কিভাবে কার জন্য কোনটা কখন উপযুক্ত বা লর নিজস্ব কিছু ল্যাঙ্গুয়েজ আছে, সেগুলো কিন্তু আলোচনা করতে হয়। সুতরাং চিন্তা করে কিন্তু আমাদেরকে উত্তর দিতে হয়। আর আপনারা যারা ছেলে ইয়াং জেনারেশন আছেন তাদের জন্য এক ধরনের উত্তর থাকে, মহিলা গঠিত যদি বিষয়ে কোনো মামলা থাকে তাদের উত্তর আরেক ধরনের থাকে। সুতরাং আপনার পরিচয়টা সঠিকভাবে দিবেন, দরকার হলে আমাদের পরিচয়টা নেবেন। আমার মোবাইল নাম্বার 01711921416। এই নাম্বার যদি বন্ধ পাওয়া যায় হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আপনাদের জন্য দোয়া করে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।